হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ব্লু লকের আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এ পর্যন্ত আমরা এগারোটা এপিসোড দেখেছি, আজকে আমরা বারো নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তো যারা ব্লু লকের আগের এপিসোডগুলো দেখোনি তারা কাইন্ডলি ব্লু লক প্রথম থেকে শুরু করতে পারো। অসাধারণ একটা সিরিজ এবং এগারোটা পর্ব যে আমরা দেখলাম এ পর্যন্ত প্রত্যেকটা পর্ব কিন্তু জমজমাট ছিল। তবে আজকে থেকে এই পর্বগুলো তোমাকে একটা ভিন্ন স্বাদ দিতে চলেছে। মানে আমি তোমাদের তো বলেছি ব্লু লক হচ্ছে এমন সিস্টেমের একটা এনিমি যেখানে এক পর্বে তোমাদেরকে জাস্ট কি বলে ইন্ট্রোডাকশন দেওয়া হয়, আর দ্বিতীয় পর্বে মনে করো যে ফাটাফাটি একটা মনে করো পর্ব হয়। তো আজকের পর্বটা অনেকটা ইন্ট্রোডাকশন টাইপ পর্ব, মানে কি কি হবে না হবে এগুলো জানতে পারবে। আর পরের পর্বটা হবে মনে করো ফাটাফাটি। তো বাড়তি কোনো কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওতে যাব। তবে তার আগে আবার নিজের কিছু বিজ্ঞাপন রয়েছে। একটা হচ্ছে র্যান্ডম স্টোরের, যেটা বারবার বলে থাকি, তোমরা কাইন্ডলি সবাই একটু র্যান্ডম স্টোর ঘুরে এসো, শীতের অনেক বেশ কিছু কালেকশন এসেছে। আরেকটা হচ্ছে র্যান্ডম স্টোর থেকে তোমরা যারা নারুতো ফ্যান রয়েছো, আমরা যে একটা বোকামি করছি রে ভাই, আমরা নারুতোর অ্যাকশন ফিগার এবং গোজোর অ্যাকশন ফিগার এনেছিলাম। তো গোজোর অ্যাকশন ফিগার প্রথমে যে বিশটা এনেছি সেগুলো সেল হয়ে গিয়েছে সব, আর ওটার চাহিদা দেখে আমরা পরে আবার পঞ্চাশটা এনেছি, যার জন্য একটা বিশাল বিপদে পড়ে গিয়েছে। এখন জাস্ট আমরা নয় মাত্র মূল্যে এগুলো ছাড়াতে পারলে বাঁচি। তো নারুটোর যে অ্যাকশন ফিগারটা রয়েছে সেটা গোজোর চেয়ে একটু বড়, নারুতোর মাত্র পাঁচটা অ্যাকশন ফিগার এসেছে। তো এই অ্যাকশন ফিগার থেকে আমাদের আর লাভ করার কিছু নেই, আমরা জাস্ট এগুলো সেল করে টাকা উঠাতে পারলে বাঁচি। তো নারুতোর অ্যাকশন ফিগারগুলো আমরা দাম রেখেছি নয়শো পঞ্চাশ টাকা মাত্র। তারপর তোমার পার্সেল খরচ যোগ করে নিতে হবে। আর আমরা গোজোর যে অ্যাকশন ফিগারগুলো রয়েছে, অসাধারণ অ্যাকশন ফিগার, হাতে নিলেই বুঝবে যে এগুলোর কোয়ালিটি কেমন। বাইরের দেশে এগুলো দুই তিন হাজার টাকা দাম, বাট তুমি গোজোর অ্যাকশন ফিগার পাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এর সাথে পার্সেল খরচটা যোগ হবে আর কি। এবং তোমরা যারা নারুতো এবং গোজোর অ্যাকশন ফিগারগুলো অর্ডার করতে চাও তারা র্যান্ডম স্টোরে যেতে পারো। আর এছাড়াও যারা ফ্রি ফায়ার খেলো, টপ আপ করার প্রয়োজন পড়ে, তারা যাবে হচ্ছে আমাদের স্যাভেজ ফোর টোয়েন্টি নামে যে পেজটা রয়েছে সেই পেজে। তো ওই পেজটার লিঙ্ক এবং র্যান্ডম স্টোরের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এছাড়াও আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানেও তোমরা জয়েন হতে পারো, সেটার লিঙ্কও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের বিজ্ঞাপন। তো যাই হোক, গত পর্বে আমরা দেখেছিলাম যে ফাইনালি টিম জেড শক্তিশালী টিম ভি কে হারিয়ে ব্লু লকে সার্ভাইভ করতে সক্ষম হয়েছে এবং প্রথম রাউন্ড সার্ভাইভ করার পরে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গিয়েছে। বাট এই দ্বিতীয় রাউন্ডে এগারো এগারো জন দলের কোনো টিম থাকবে না। এখানে সার্ভাইভ করার জন্য প্রত্যেকটা প্লেয়ারকে তার নিজের সর্বোচ্চটা দিতে হবে। তো দ্বিতীয় রাউন্ডে প্রথমেই কিন্তু প্রবেশ করে রিন ইতোশি নামে একটা প্লেয়ার, এবং সত্যি বলতে ব্লু লকের সবচেয়ে খতরনাক প্লেয়ার হচ্ছে ও। আর দ্বিতীয় প্লেয়ার হিসেবে যে প্রবেশ করে সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ইসাগি। তো গত পর্বে আমরা দেখতে পাই যে ইতোশি রিন সেকেন্ড রাউন্ডে প্রবেশ করার জন্য তার বলটা টার্গেটে হিট করে এবং সবাই অনেক বেশি অবাক হয়ে যায় যে এত হাইলি স্কিল। আর ওর খেলার স্টাইল দেখে সবচেয়ে বেশি ভয় পায় হচ্ছে ইগারাসি, এবং ও বলে আমার তো মনে হয় এইটাই সেই প্লেয়ার যে অলরেডি জাপানের ন্যাশনাল টিমের হয়ে খেলছে, আর সে নিউ জেনারেশনের পৃথিবীর বেস্ট টপ এগারো জন প্লেয়ারের একজন, আর তার স্কিল অনেক ভয়ঙ্কর। কিন্তু এটা শুনে ইসাগি বলে আরে না, এটা অন্য একজন প্লেয়ার, তুমি যার কথা বলছো তার নাম হচ্ছে ইতোশি সাই, আর এটা হচ্ছে ইতোশি রিন, তারা দুজন সেম নয়, তারা দুজন আলাদা প্লেয়ার। তো একটু পরেই বুঝতে পারবে যে ইতোশি সাইকে আর ইতোশি রিনকে আর কি। তো এরপর দেখা যায় ইসাগি সেকেন্ড রাউন্ডে প্রবেশ করেছে। তো যখন সেখানে যাওয়ার সামনে ফাঁকা মাঠ দেখতে পায়, আর তখনই সাইড থেকে একটা বল ওর কাছে পাঠানো হয়, আর বলগুলো পাঠানো হয় হচ্ছে একটা প্লেয়ার যখন আরেকটা প্লেয়ারকে পাস দেয় সেই সিস্টেমে। তো ইসাগি যখন বল রিসিভ করে তখন ওর সামনে একটা হলোগ্রামের ইমেজ তৈরি হয়। এটা মূলত গোলকিপারের একটা এআই প্রোগ্রাম ছিল, আর এই গোলকিপারের নাম ছিল হচ্ছে the blue lock man. তো এই গোলকিপারের কাজ ছিল বলকে গোল হওয়া থেকে বাঁচানো। তো ইসাগি যখন প্রথমে গোল করার জন্য ডান পাশের কর্নারে শুট করে তখন দেখা যায় এই গোলটা গোলকিপার খুব সহজে আটকিয়ে দেয়। তো এটা দেখে ইসাগি অনেক শকড হয়ে যায়, কারণ এটা ইসাগির অন্যতম ইউনিক একটা শট ছিল। আর তখনই ইসাগিকে সেকেন্ড রাউন্ডের নিয়মটা বলা হয়। অ্যাকচুয়ালি সেকেন্ড রাউন্ড কমপ্লিট করার জন্য ইসাগির কাছে মোট নব্বই মিনিট সময় ছিল এবং এই নব্বই মিনিটের মধ্যে তার একশোটা গোল করতে হবে এবং যদি নব্বই মিনিটের মধ্যে সে একশো গোল না করতে পারে তাহলে সে ব্লক থেকে এলিমিনেট হয়ে যাবে। বুঝতেই পারছো কত কঠিন একটা রাউন্ড এটি। তো যাই হোক, এই রাউন্ডটা কঠিন হওয়ার সাথে সাথে অনেক বেশি ইম্পর্টেন্টও ছিল, কারণ এই রাউন্ডে প্লেয়াররা তাদের মেন ওয়েপনগুলো সর্বোচ্চভাবে ব্যবহার করতে হবে। তো ইসাগি গোল করার জন্য রেডি হয়ে যায় আর এবার বলটা আসা হচ্ছে বাম পাশ থেকে। তো বল ইসাগির সামনে যখন পড়তেই লাগবে তখন ইসাগি ক্যালকুলেশন করে বের করে যে বল কখন পড়বে আর কোন জায়গায় পড়বে। তো বল যখনই মাটিতে পড়ে তখন ইসাগি করে কি ফুল কনসেন্ট্রেট সহ তার weapon I mean direct shot দিয়ে একটা গোল করে ফেলে। আর তারপর ইসাগি একের পর এক গোল করতে থাকে। তো দেখতে দেখতে ইসাগি বেশ কিছু গোল করে ফেলে আর তখন ইসাগি বুঝতে পারে যে কেন তাদেরকে এত ওই জিমের ট্রেনিং করানো হয়েছিল। তোমাদের নিশ্চয়ই মনে আসছে যে ইসাগিদের এক্সারসাইজের ট্রেনিং করানো হয়েছিল, তো ইসাগিরা যাতে তোমার হয়রান হয়ে না যায়, মানে বডি যাতে কাজ করে সেজন্য মূলত ওই ট্রেনিংগুলো করানো হয়েছিল, যার জন্য লাগাতার ইসাগি এই পারফরমেন্স করতে পারছে। তো যখনই এরপর ইসাগি তিরিশ গোল করে তখনই সেকেন্ড রাউন্ডের লেভেল টু আনলক হয়। তো লেভেল টুর শুরুতে আরো তিনটা এক্সট্রা হলোগ্রাম চলে আসে আর এই হলোগ্রামগুলো হচ্ছে ডিফেন্ডারের রোল প্লে করবে। I mean তোমরা যারা ফুটবল খেলা সম্পর্কে জানো তারা তো জানোই যে গোলকিপারের সামনে ডিফেন্ডার থাকে যারা আর কি বলটা আটকাবে যাতে বলটা গোলকিপারের কাছে না পৌঁছায়। তো এই হলোগ্রাম মূলত এখানে ডিফেন্ডার এবং ইসাগির বল গোল পোস্ট পর্যন্ত পৌঁছাতে দিবে না। তো এটা দেখে ইসাগি কিছুটা চিন্তায় পড়ে যায়। আর এরপর যখন ওর কাছে বল আসে ইসাগি অনেক পাওয়ারফুল একটা শট করে, কিন্তু সেটা ডিফেন্ডারের বডিতে লেগে যায় আর এর কারণে গোলটা হয় না। তো এটা দেখে ইসাগি বুঝতে পারে এই লেভেলটা অনেক বেশি কঠিন হতে চলেছে আর এই লেভেলে ওকে যদি গোল করতে হয় তাহলে আরো অনেক বেশি ফোকাস করতে হবে এবং ওর স্কিলের উপর আরো অনেক বেশি প্রেশার করতে হবে। তো এরপর আমরা ইগোকে দেখতে পাই, ইগো তার কেবিনে বসে সকল প্লেয়ারদের গেম দেখছিল আর কি, এবং আমরা দেখতে পাই ইসাগির মতো অনেকেই বিভিন্ন রুমে খেলছে। তো এরপর ইগো বলে সকল প্লেয়াররাই প্রচন্ড চেষ্টা করছে সেকেন্ড রাউন্ড পার করার জন্য। আর তখনই তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে, মানে মেয়ে অ্যাসিস্ট্যান্ট, এই এআই হলোগ্রামের গোলকিপারগুলোর মধ্যে বিশ্বের টপ র্যাঙ্কের যে গোলকিপার রয়েছে তাদের ডেটা দেওয়া রয়েছে, যে কারণে এই হলোগ্রামগুলো অনেক ভয়ঙ্কর গোলকিপার। আর তখন ইগো বলে এই ট্রেনিং এ কারণেই দেওয়া হয়েছে তো যাতে প্লেয়াররা একটা কঠিন পরিস্থিতিতে পড়ে এবং ওরা ওদের ওয়েপনকে আরো স্ট্রং করতে পারে এবং নিখুঁতভাবে ওরা ওদের ওয়েপনকে ইউজ করতে পারে এবং এভাবে ওরা করতে থাকলে একসময় ওরা ওয়েপনে মাস্টার হয়ে যাবে। আর এরপর আমরা দেখতে পাই ইসাগি সেকেন্ড রাউন্ডে লেভেল টুর প্রথম গোল করে। আর এই গোলটা করার পরেও বুঝতে পারে এখন ওকে কিভাবে খেলতে হবে এবং কিভাবে খেললে আরো বেশি গোল করতে পারবে। আর গোল করার জন্য শুধুমাত্র বলকে ওর একটা পয়েন্ট সিলেক্ট করতে হবে এবং সেই পয়েন্ট অনুযায়ী বলটা অনেক জোরে শট করতে হবে। আর এর জন্য বলের উপর কন্ট্রোল থাকা খুবই বেশি ইম্পর্টেন্ট। আর এদিকে আমরা দেখতে পাই ইগোর কেবিনে ইগোর অ্যাসিস্ট্যান্ট তাকে বলে এই ট্রেনিংটা অনেক বেশি ভালো কাজ করছে, এই ট্রেনিং এর মাধ্যমে আমি দেখতে পাচ্ছি অনেক প্লেয়ার অনেক দ্রুত ইমপ্রুভ করছে। ইগো তখন হাসতে থাকে আর বলে এটা তো মাত্র শুরু। তো এখন দেখা যায় ইসাগি অলরেডি ষাটটা গোল করে ফেলেছে আর সেকেন্ড রাউন্ড কমপ্লিট করার জন্য তাকে আর চল্লিশটা গোল করতে হবে আর সময় রয়েছে বিয়াল্লিশ মিনিটের মতো। তো তখনই সেকেন্ড রাউন্ডের লেভেল ম্যাক্স হয়ে যায়, মানে সর্বোচ্চ লেভেল, এবং এখন সামনে যে ডিফেন্ডারের হলোগ্রাম ছিল তারা নড়াচড়া করা শুরু করে।
এবং এবার বল এক পাশ থেকে এত জোরে আসে যে ইসাগি ঠিক মতো বলটা রিসিভ করতে পারছিল না। তো এরপর আবারও যখন বল আসে তখন ইসাগি গোল করার চেষ্টা করে, কিন্তু হাই লেভেলের ডিফেন্ডার আর বলের স্পিড বেশি থাকার কারণেও গোল করতে পারে না। তবে তারপর ইসাগি বারবার গোল করার চেষ্টা করতে থাকে, বাট প্রত্যেকবারই গোলকিপার না হয় ডিফেন্ডার বল আটকে দেয়। তবে এতক্ষণ চেষ্টা করার পরও ইসাগি কিন্তু হয়রান হয়নি। তো ইসাগি তখন বুঝতে পারে যে কেন ওদেরকে দশ দিন ফিজিক্যাল ট্রেনিং দেওয়া হয়েছিল এবং কতখানি কাজ করেছে ওটার শরীরে। আর ওই ফিজিক্যাল ট্রেনিং নেওয়ার কারণে মূলত এতক্ষণ চেষ্টা করতে পারছে হয়রান না হয়ে, হাঁপিয়ে যাচ্ছে না আর কি। আর এরপরও রিয়েলাইজ করে ও যখন এগারো জনের ম্যাচে খেলতো তখন বাচিরা ওকে কত ভালো ভালো বল পাস দিত, যে কারণে ও বলগুলো ভালো মতো কন্ট্রোল করতে পারতো। কিন্তু এখানে বলগুলো উল্টা পাল্টা ভাবে আসছে, যে কারণে ও ঠিক মতো বল কন্ট্রোল করতে পারছে না। আর ও যখন গোল করার চেষ্টা করতো তখন কুনিগামি যেটা করতো, রাস্তা থেকে বাকি সব ডিফেন্ডারদের ট্র্যাকেল করতো, যে কারণে ওর গোল পোস্টের কাছে যেতে অনেক সুবিধা হতো। কিন্তু এখানেও সবকিছু একাই করতে হচ্ছে, একাই ডিফেন্ডারের সাথে মোকাবেলা করতে হবে, একাই গোল করতে হবে। কিন্তু তখন ইসাগি চিন্তা করে, যদি আমি ব্লু লকে সার্ভাইভ করতে চাই আমার এখনই আমার স্ট্রেংথ ডেভেলপ করতে হবে যেন আমি এই ফাইটে জিততে পারি এবং আমি একাই গোল করতে পারি। তো এরপর ইসাগি করে কি বলের উপর অনেক বেশি ফোকাস করে এবং ফাইনালি সেই ফর্মুলা পেয়ে যায় যার সাহায্যে অনেক বেশি গোল করতে পারবে। আর গোল করার জন্য ওর ওয়েপন হচ্ছে স্পেটিয়াল অ্যাওয়ারনেস আর ডিরেক্ট শট, এর সাথে একটা বেটার পজিশন, এই তিনটা জিনিসকে কম্বাইন করতে হবে এবং এই তিনটা জিনিস যখন ও একসাথে করতে পারবে তখনই ও গোল করতে পারবে। তবে গোল করার জন্য অবশ্যই ওর কিকের টাইমিংটাও ঠিক রাখতে হবে যে কখন আমি কিক করব। আর এই সবকিছু ভালো মতো কম্বাইন করে ও যখন একটা শট করে ফাইনালি ও একটা গোল পেয়ে যায় এবং এভাবে ইসাগি একের পর এক গোল করতে থাকে এবং ফাইনালি ও নব্বই মিনিটের মধ্যে একশো গোল করতে সক্ষম হয়। আর যখন ও একশো গোল করে ফেলে তখনই পরের স্টেজে যাওয়ার দরজা খুলে যায়। তো ইসাগি যখন পরের স্টেজে যায় তখনই দেখতে পায় ওর আগেই অলরেডি বেশ কিছু প্লেয়ার এই স্টেজে এসে অপেক্ষা করছে। তো ইসাগি এখানে নাগি আর রিওকে দেখতে পায়, কিন্তু সুরুগিকে দেখতে পায় না, তার মানে সুরুগি এখন আসেনি। তো যাই হোক, এখন ওদের পরবর্তী ইনস্ট্রাকশন দেওয়া হয় যে পরের রাউন্ডে যাওয়ার জন্য তাদেরকে তিনজনের একটা টিম বানাতে হবে এবং ইচ্ছা মতো তারা টিম তৈরি করতে পারবে। আর ঠিক তখনই সেখানে বাচিরা একশো গোল কমপ্লিট করে চলে আসে। তো বাচিরাকে দেখে ইসাগি তো অনেক খুশি হয়। তো বাচিরা আর ইসাগি নিজেদের টিম বানিয়ে নেয় এবং পরের পর ধারণা নেয় এরপর হয়তো চিগিরি অথবা কুনিগামি ঢুকবে, ওদের মধ্যে যে আগে ঢুকবে তাকে নিয়ে ওরা তিনজনের টিম বানাবে। কিন্তু ওদেরকে অবাক করে দিয়ে নাগি তখন ইসাগির কাছে আসে আর নাগি ইসাগিকে বলে, ইসাগি তুমি কি আমার টিমে জয়েন করবে? এটা শুনে রিও অবাক হয়ে যায় আর বলে, তুমি ওদের কেন আমাদের টিমে ডাকছো? নাগি তখন বলে, গত ম্যাচে আমরা যখন হেরেছিলাম তখন আমি ইসাগির গেম প্লে দেখে খুব ইমপ্রেসড হয়ে গিয়েছি, ও প্রচুর চাপ নিয়ে অসাধারণ খেলতে পারে, আমি ইসাগির সাথে আরো ম্যাচ খেলতে চাই আর আমি বিশ্বাস করি ওর সাথে খেললে আমার ইমপ্রুভ হবে। তো নাগি আবার ইসাগিকে জিজ্ঞাসা করে, ইসাগি তুমি কি আমাদের টিমে জয়েন করবে? ইসাগি বলে, না, আমি তোমাদের টিমে জয়েন করতে পারবো না। বুঝতেই পারছো এটা বাচিরার জন্য বলছে, ও একা তো আর যেতে পারবে না। তো নাগি তখন বলে, আচ্ছা তাহলে এখন বলো আমি কি তোমাদের টিমে জয়েন করতে পারি? এটা শুনে নাগির যে বন্ধু রিও ভয় পেয়ে যায় এবং রিও বলে, নাগি তুমি এটা কিভাবে করতে পারো? তোমাকে আমি ফুটবল খেলা শিখিয়েছি, আমরা দুজন একসাথে একটা টিম তৈরি করছি, তুমি কিভাবে আমার টিম ছেড়ে অন্য কারো টিমে যেতে পারো? নাগি তখন বলে, হ্যাঁ আমি জানি তুমি আমাকে ফুটবল খেলা শিখিয়েছো, তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, কিন্তু ইসাগিদের সাথে আমরা ম্যাচ হেরে গিয়েছি, তার মানে আমি সেরকম কোনো বেটার প্লেয়ার নই, আর এটার ফ্রাস্ট্রেশন আমি রয়েছি, আর এর জন্য আমি মূলত ইসাগির টিমে জয়েন করতে চাই। তো এরপর ইসাগি, নাগি আর বাচিরা মিলে একটা টিম বানায়। বুঝতেই পারছো খুব খতরনাক একটা তিনজনের টিম হয়ে গিয়েছে। তো নাগিকে চলে যেতে দেখে রিওর অনেক খারাপ লাগে, তবে তার এখন আর কিছুই করার ছিল না। তো ইসাগিদের তিনজনের টিম কমপ্লিট হয়ে যাওয়ার কারণে ওরা পরের স্টেজের দিকে যেতে থাকে। আর পরের স্টেজে যাওয়ার সময় নাগি বলে, আমি অ্যাকচুয়ালি রিওর সাথে এরকম করতে চাইনি, কিন্তু তারপরেও এটা হচ্ছে ব্লু লক, এখানে তোমাকে একটু ইগোয়েস্টিক, তোমার ব্যক্তিগত কিছু থাকতেই হবে। আর এখানে ইসাগি, বাচিরা এবং নাগি তিনজনই প্রমিস করে যে আমরা পরবর্তী ম্যাচে আমরা সবাই আমাদের একশো পার্সেন্ট দেবো। কিন্তু এরপর ওরা যখন ফাইনাল স্টেজে যায়, গিয়ে দেখতে পায় অলরেডি সেখানে তিনজনের একটা টিম বসে রয়েছে, যার মধ্যে ইতোশির রিনও ছিল। তো ইতোশিকে এখানে দেখে ইসাগি অবাক হয়ে যায়, ভয় পেয়ে যায়। আর এদিকে আমরা দেখি চিগিরি আর কুনিগামিও মানে একশো গোল করে ভেতরে এসেছে, কিন্তু ওরা অলরেডি দেখতে পায় যে ইসাগি আর বাচিরা ওদের রেখেই টিম বানিয়ে ভেতরে গিয়েছে। তো এটা দেখে চিগিরি আর কুনিগামি ব্যাপক রেগে যায়। আর এদিকে আমরা দেখি ইগো আবারও ডিসপ্লেতে আসে এবং ওদেরকে পরের লেভেলের নিয়মগুলো বোঝাতে থাকে। তো ইগো ওদেরকে বলে, এখনকার ম্যাচগুলোতে প্রত্যেকটা টিমে তিনজন করে প্লেয়ার থাকবে, তিনজনই ডিফেন্ডার, তিনজনই স্ট্রাইকার এবং গোলি হিসেবে থাকবে হচ্ছে এআই। এবং যে টিম পাঁচটা গোল আগে করবে সেই টিমই জিতবে, এবং যে টিম জিতে যাবে তারা হেরে যাওয়া টিম থেকে একটা বেস্ট প্লেয়ার নিতে পারবে। আর তারপর তারা চারজন মিলে পরের স্টেজে যাবে এবং পরের স্টেজে চারজন চারজনের বিরুদ্ধে খেলা হবে। আবার সেই খেলায় যারা জিতে যাবে তারা হেরে যাওয়া টিমের কাছ থেকে সবচেয়ে বেস্ট প্লেয়ার নিজেদেরকে নিতে পারবে। তো এরপর তাদের টিমে পাঁচজন প্লেয়ার হয়ে যাবে এবং এই পাঁচজন প্লেয়ার নিয়ে পঞ্চম স্টেজ পর্যন্ত তারা যাবে এবং ওরা পাঁচজনই কেবলমাত্র পরের লেভেলগুলোতে যেতে পারবে। আর অন্যদিকে যে টিমগুলো হারবে তারা হেরে আস্তে আস্তে নিচের স্টেজে চলে যাবে এবং নিচের স্টেজ থেকে খেলে তাদের আবার ওপর উঠতে হবে। আর এই তিনজনের টিমে যে টিম হেরে যাবে তাদের কাছে দুজন প্লেয়ার থাকবে। তো এই জন্য তাদের যে ম্যাচ খেলতে হবে সেই ম্যাচে প্রত্যেকটা টিমে দুজন করে প্লেয়ার থাকবে এবং হারা হারা পার্টির সাথে খেলা হবে, মনে করো দুজন দুজনের টিমের খেলা হবে এবং ওই দুইজনের খেলায় আবার যে টিম জিতবে সে আবার করতে পারবে কি, ওই দুইজনের টিমের মধ্যে থেকে যে ভালো প্লেয়ার তাকে নিজেদের টিমে নিতে পারবে। আর যে একজন প্লেয়ার লাস্টে বাকি থাকবে সে ব্লু লক থেকে এলিমিনেট হয়ে যাবে। তুমি কি বুঝতে পেরেছো ব্যাপারটা? ধরো প্রথমে তো তিনজনের ম্যাচ দিয়ে শুরু হবে, তিনজন তিনজন যখন খেলা হবে, ধরো তিনজন তিনজন খেলায় এক দল জিতলো, তখন ওই জেতা তিনজন করবে কি, হারা তিনজনের মধ্যে থেকে সবচেয়ে বেস্ট প্লেয়ারটাকে নিয়ে যাবে। তো হারা দলের তখন কয়টা প্লেয়ার থাকবে? দুইটা প্লেয়ার। তো ওই দুইটা প্লেয়ার আবার আরেক গ্রুপের যে হারা দল রয়েছে দুইজন প্লেয়ারের তাদের সাথে খেলবে। তো ওই দুইজনের দুই টিমের যখন খেলা হবে তার মধ্যে থেকে আবার যে জিতবে সে আবার করবে ওই দুইজনের মধ্যে থেকে একজন নেবে, তাহলে তার আবার তিনজন হয়ে যাবে, পরবর্তী স্টেজের জন্য খেলা শুরু করবে। কিন্তু লাস্টে যে একজন থেকে যাবে সে বাতিল হয়ে যাবে ব্লু লক থেকে। তবে এখানে ইগো আরেকটা কথা বলে, সেটা হচ্ছে প্রত্যেকটা টিমই কোন টিমের সাথে ম্যাচ খেলবে তারা এটা নিজেরাই ঠিক করতে পারবে, কারণ প্রত্যেকটা টিমই এখানে বেটার টিম। তবে ম্যাচ খেলার জন্য যখন দুইটা টিম রাজি হবে তখনই শুধুমাত্র এই ম্যাচটা খেলা যাবে। তো এটা শুনে ইসাগি একটু নিশ্চিন্ত হয়। ও এতক্ষণ ভাবছিল ওদের ম্যাচ হয়তো ইতোশি রিনের সাথে হবে, কিন্তু ভাগ্য ভালো যে ইচ্ছা মতো সিলেক্ট করা যাবে, তার মানে আরো অনেক দুর্বল টিম আসবে, তাদের সাথেও খেলা রাখবে। আর তখন ইগো করে কি এখানকার সবগুলো প্লেয়ারদের র্যাঙ্ক আবারও আপডেট করে দেয় এবং দেখা যায় র্যাঙ্ক আপডেট হওয়ার পরে ইসাগির র্যাঙ্ক তিনশো থেকে তিনশোই তো ছিল মনে হয়, তিনশো অথবা দুশো পঁচাত্তর এরকম, সেখান থেকে পনেরোতে চলে এসেছে। আর এদিকে বাচিরার র্যাঙ্ক ছিল হচ্ছে ষোলো আর নাগের র্যাঙ্ক ছিল সাত। আর তখন ইসাগি লক্ষ্য করে ইতোশি রিনের একজন টিমমেট অনেক বেশি ভয় পেয়েছিল, তার নাম হচ্ছে আউশি। ও ভাবছিল যদি হেরে যায় তাহলে কি হবে, হারার পরে যদি কেউ আমাকে দলে না নেয় তাহলে আমার কি হবে। তো তখন আমরা ওর র্যাঙ্ক দেখতে পাই ও হচ্ছে তিন নম্বরে। ইসাগি যখন দেখো তিন নম্বরে থেকে এত ভয় পাচ্ছে, তাহলে ভাই এ শালা কি রে ভাই। আর তখনই ওর পাশে আরেকজন লম্বা চুলওয়ালা প্লেয়ার ছিল যার নাম হচ্ছে জায়োবি, আর তার র্যাঙ্ক ছিল দুই এবং সে খুবই কনফিডেন্ট ছিল। এবং জায়োবি বলে, আমরা যে ম্যাচেই খেলি না কেন মনে রেখো আমাদের চেয়ে লো র্যাঙ্কের প্লেয়ারদের সাথেই কিন্তু আমাদের খেলা হবে, তো হারার চিন্তা আমাদের মাথায় কেন আসবে। তো বুঝতেই পারছো ওর র্যাঙ্ক দুই, ওর র্যাঙ্ক তিন, তো ওদের নিচের প্লেয়ারদের সাথে তোর খেলা হবে। আর এদিকে ইতোশি রিন বলে, আমি কার সাথে খেলছি এটা বড় বিষয় নয়, আমাকে শুধুমাত্র সামনের স্টেজগুলোতে যেতে হবে। আর তখন আমরা দেখতে পাই ইতোশি রিনের র্যাঙ্ক হচ্ছে এক নম্বর, মানে ব্লু লকের সবচেয়ে খতরনাক ডেঞ্জারাস ভালো প্লেয়ার হচ্ছে ইতোশি রিন। আর তখন ইতোশি বলে, আমার সাথে পরের স্টেজে কে যাবে এটা বিষয় নয়, কারণ আমি তোমাদের মাধ্যমেই তোমাদেরকে হারিয়েই পরের স্টেজগুলোতে যাব। আর ইতোশি এটাও বলে, যেভাবেই হোক না কেন আমার এই ব্লু লক জিততে হবে, যাতে আমি জাপানের আন্ডার টোয়েন্টি দলে খেলতে পারি এবং আমি ন্যাশনাল টিমে গিয়ে আমার ভাইয়ের থেকেও বেশি ভালো খেলতে পারি এবং আমার র্যাঙ্ক যেন আমার ভাইয়ের র্যাঙ্কের চেয়ে উপরে থাকে। তো এখন এই বিষয়টা ক্লিয়ার হয়। তোমাদের মনে আছে ব্লু লকের প্রথম পর্বে বা দ্বিতীয় পর্বে আমরা একটা জাপানের ন্যাশনাল টিমের প্লেয়ারকে দেখেছিলাম যার নাম হচ্ছে ইতোশি সাই। তো তার মানে ইতোশি সাইর ছোট ভাই হচ্ছে ইতোশি রিন। এবং ওই ইতোশি সাইয়ের সম্পর্কে আমরা কি জেনেছিলাম, সে একটা ভুল দেশে জন্ম নিয়েছে এরকম মনে করে, এবং পুরো পৃথিবীর কিন্তু ও টপ এগারো নম্বর প্লেয়ার, পুরো পৃথিবীতে এগারো নম্বর প্লেয়ারও, এবং ও খুব জিনিয়াস একটা মিডফিল্ডার, এর সাথে স্ট্রাইকার। তো এটা শুনে ইসাগি বুঝতে পারে ইতোশি রিন হলো ইতোশি সাইয়ের ভাই। তো এটা জানার সাথে সাথে ইসাগির কিছু একটা হয়ে যায় এবং ইসাগি নাগি এবং বাচিরাকে বলে ওঠে, সরি নাগি, সরি বাচিরা, আমাকে ক্ষমা করবে। আর এটা বলে সামনে যেতে থাকে। আর সামনে গিয়ে আমাদের ইসাগি এমন একটা কাজ করে যেটার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। ইসাগি ইতোশি রিনকে বলে, আমার ভেতরের ইগো আমাকে বলছে, আমার ভেতরের পার্ট আমাকে বলছে, আমরা যদি কারোর সাথে কোনো ম্যাচ খেলি সেটা আমরা তোমাদের টিমের সাথে খেলতে চাই, তুমি কি আমাদের সাথে খেলবে? এটা শুনে নাগির বাচিরা ভয় পাওয়ার বদলে আরো খুশি হয়ে যায়। মানে বাচিরা তো পাগল পাগলে, নাগিও পাগলা হয়ে গিয়েছে, ওরা ফুল জোশে চলে আসে। আর ইতোশি রিন বলে, আমি কার সাথে খেলছি এটা বড় কথা নয়, কিছুই যায় আসে না তাতে, কারণ জিতবো আমি। তো এখানে এই এপিসোডটা শেষ হয়ে যাবে, বুঝতেই পারছো পরবর্তী এপিসোড সেই লেভেলের ফাটাফাটি এপিসোড হতে চলেছে। এবং এটা আমি আগে থেকেই বলে আসছি যে ব্লু লকের সিস্টেমটা এরকম, ওরা একটা এপিসোডে ইন্ট্রোডাকশন করবে, মানে পরবর্তী এপিসোডে কি হবে সেটার প্লট তৈরি করে একটা ভিডিওতে, তার পরের ভিডিওতে মনে করো একবারে বুম করে দেয়। তো বুঝতেই পারছো তেরো নম্বর এপিসোড খুবই খুবই স্পেশাল হতে চলেছে। এবং বিশ্বাস করো যেরকম কমেন্ট আমি দেখেছি, কমেন্ট পড়ে আমি যেটা বুঝতে পেরেছি, তোমরা ভবিষ্যতে আরো অনেকের ফ্যান হতে চলেছো, not only Isagi, আরো অনেকের ফ্যান হতে চলেছো। এবং এমনভাবে ব্লু লক এনিমিটাকে সাজানো হয়েছে কেউ কারোর নির্দিষ্ট টিমে হয়তো থাকবে না। দেখো অলরেডি নাগি কিন্তু ইসাগিদের টিমে চলে এসেছে, তার মানে আমরা এখন নাগির সাপোর্টও করবো, কারণ ইসাগি যেখানে থাকবে ওখানে আমাদের সাপোর্ট করতে হবে। ভবিষ্যতে আবার কি হবে, কিভাবে মোড় নেবে, পুরোটাই মনে করো একটা ধোঁয়াশার ব্যাপার। তো যাই হোক, একটা জিনিস আমি নিশ্চিত, ব্লু লক চব্বিশ পর্ব পর্যন্ত আমাদেরকে আটকে রাখবে, এটা আমি মোটামুটি নিশ্চিত। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আর আমাদের র্যান্ডম স্টোরির ব্যাপারে যেটা বলেছি সেখান থেকে তুমি শীতের কালেকশন অর্ডার করতে পারো। প্লাস যেটা খুবই ইম্পর্টেন্ট, আমি অ্যাকশন ফিগারগুলো এনে খুব বিপদে পড়ে গেছি ভাই। নারুতোর অ্যাকশন ফিগার এনেছি মাত্র পাঁচটা, মাত্র পাঁচটা মাল আনতে গিয়ে এক একটার কেনা দাম প্লাস তোমার আনা খরচ দিয়ে যা দাম পড়েছে আমি ওই রকম দামেই ছাড়ছি, নয়শো পঞ্চাশ টাকা বা এরকম মনে হয় বলেছি আমি। এর সাথে পার্সেল খরচটা হবে, তুমি চাইলেও এত অল্প দামে কোথা থেকেও ম্যানেজ করতে পারবে না, খালি আমরা এনে বিপদে পড়ছি তার জন্য এই দামে দিচ্ছি। তো নারুতো ফ্যান যারা রয়েছে তারা নারুতোর এই অ্যাকশন ফিগারগুলো কালেক্ট করতে পারো। আর জুজুৎসু কাইজেনের যারা গোজো ফ্যান রয়েছে মাত্র পঞ্চাশটা আছে ভাই, সাতশো পঞ্চাশ টাকা করে দিও, তবু আমার একটু উদ্ধার করো প্লিজ। আমি জীবনে আর কখনো অ্যাকশন ফিগার আনবো না, এবং সাতশো পঞ্চাশ টাকায় গোজোর এই অ্যাকশন ফিগার কোয়াইট ইম্পসিবল, তুমি কোথাও পাবে না, বিদেশেও পাবে না। তো যাই হোক, অর্ডারগুলো করতে তোমরা অবশ্যই র্যান্ডম স্টোরে যাও, সেখানে গিয়ে অর্ডার করো। আমি বিদায় নিচ্ছি।